মঙ্গলবার উপরাষ্ট্রপতি ভোট, দেখা যাচ্ছে জোটবদ্ধ জোট ইন্ডিয়ার ছবিও। তবু প্রশ্ন থাকছে, অটুট থাকবে তো জোট ইন্ডিয়া শিবিরের ভোট? অক্ষত থাকবে তো কংগ্রেস? সার্বিক ভোটার তালিকার সংশোধন নিয়ে নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধীদের নিশানায়, বিহারের ভোটার অধিকার যাত্রায় রাহুল যখন থেকেছেন আক্রমণাত্মক ভূমিকায়, শশী থারুর তখন যেন কৌশলে পাঠ দিলেন বিরোধীদের। থারুর বলছেন, বিরোধীদের প্রশ্ন তুলতে হবে পরিচ্ছন্ন মানসিকতা থেকে, যুক্তিগ্রাহ্য পথে।
No one has any doubt. It's in the interest of the Election Commission's own credibility that no voter should have any doubt. Challenges there are, and no one is going to achieve perfection. But we can certainly respond, I hope, in a fair manner to the legitimate concerns and the legitimate questions asked by the opposition.
নির্বাচন কমিশনকে রাহুল গান্ধীর নিশানা করা নিয়ে থারুর সরাসরি কিছু না বললেও তিনি যেন খানিক ভিন্ন মত দলীয় নেতৃত্বের সঙ্গে। থারুর যখন একথা বলছেন, তখন কংগ্রেসেরই রশিদ আলভি রাহুলের সুরেই বিঁধেছেন নির্বাচন কমিশন ও কেন্দ্রের সরকারকে।
देखिए, इलेक्शन कमीशन से भरोसा उठ गया है कि जिस दिन से इलेक्शन कमिश्नर्स को अपॉइंट करने वाली कमेटी से चीफ जस्टिस को हटाकर कैबिनेट मिनिस्टर को रखा गया, उस दिन से ये अंदाज़ा हो गया था कि इलेक्शन कमिश्नर भारत सरकार के हाथ का खिलौना बन जाएगा।
কংগ্রেসের অন্দরের এই মতবিরোধ কি প্রভাব ফেলবে উপরাষ্ট্রপতি ভোটে? জবাব মিলবে সময়। বিজেপি কি কংগ্রেসের অন্দরের বিরোধকে কাজে লাগাতে চাইছে? বিহারে ভোটার অধিকার যাত্রা শেষে পাটনায় জোট ইন্ডিয়ার সমাবেশ হয় এ মাসের প্রথম দিনে। তারপর থেকে দেখা নেই রাহুলের। তা নিয়ে কার্যত টিপ্পনি উড়ে এসেছে রবিশঙ্কর প্রসাদের কাছ থেকে।
आजकल कहाँ है वो? उनका लोकेशन मालूम है तुमको? हैं? अब राहुल गांधी जहां है उनकी छुट्टी उनको मुबारक। मैं क्या बोलूं उसको? जब कोई कैजुअल पॉलिटिशियन होता है, ये तो होना ही था। हाँ, अब बहुत काम कर लिया, let me have a break. Mister Rahul Gandhi, let me gently remind you, in public life there is no break.
Voter অধিকার যাত্রার সময় দ্বারভাঙায় রাহুলের সভা থেকে প্রধানমন্ত্রীর মায়ের উদ্দেশ্যে কুকথা ভেসে এসেছিল। ভোটমুখী বিহারে তাই বিজেপির হাতিয়ার মহিলাদের সম্মান, মহিলা মন জয়ে নেমে পড়েছেন Narendra Modi স্বয়ং, হয়েছে বন্ধ। বিহারে তেজস্বী যাদবের ফল খারাপ হলে দায় যে গিয়ে পড়বে রাহুল গান্ধীর ওপর, তাও যেন স্পষ্ট। সেই সময় রাহুল গান্ধীর কোট আনকোট ব্রেক নিয়ে প্রশ্ন তুলে দিলেন রবিশঙ্কর প্রসাদ। রাহুলকে নিয়ে প্রশ্ন আছে কংগ্রেসের অন্দরে, আছে জোট ইন্ডিয়াতেও। উপরাষ্ট্রপতি ভোটের আগে সেই বিরোধকেই কি উস্কে দিতে চাইছে বিজেপি? Calcutta news.